নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের আট জানুয়ারি বৃহস্পতিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তেইশ পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা বান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আছে সকাল দশটা সাতান্ন মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে অপরাহ্ন চারটে উনষাট মিনিট। সৌভাগ্য যোগ আছে রাত্রি দশটা ছয় মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। অপরাহ্ন চারটে উনষাট গতে বিংশোত্তরী রবির দশা। রাত্রি এগারোটা বান বারো গতে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ নাস্তি। অপরাহ্ন চারটে উনষাট গতে দ্বিপাদ দোষ। আজকে শুভকর্ম দুটো বান্ন মধ্যে বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ভূমি ক্রয় বিক্রয়, গবাদি ক্রয় বিক্রয়, ধান্য মর্দন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আজ আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন। সাত জানুয়ারি বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সন্তানকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের আজ রোজগার বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসায় আপনি জয়ী হবেন। উচ্চশিক্ষার চিন্তাভাবনা করতে পারেন। বিকালের পর সময় খুব একটা ভালো যাবে না। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে বান্ন মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে গুপ্ত শত্রুতা নাশ করার জন্য নিজের বাড়ি থেকে কিছুটা লবণ কর্মস্থলে নিয়ে গিয়ে একটা কাঁচের গ্লাসে জল মিশ্রিত করে এমন জায়গায় রাখতে পারেন যাতে ওই গ্লাসের উপর সূর্যের আলো পতিত হয়। আট জানুয়ারি বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জীবন হয়ে উঠবে আনন্দমুখর। প্রিয় কোনো আত্মীয় স্বজনের আগমন হতে চলেছে। আজ স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সুখবর প্রাপ্তি হবে। বিশেষ করে কোনো জায়গা ক্রয়ের উদ্দেশ্যে দেখতে যেতে পারেন। বিকালের দিকে রোমান্টিক সম্পর্কের উন্নতি হবে। আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। সিংহ বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা বান্ন মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা কাগজে শত্রুর নাম লিখে তিনটি লবঙ্গ ও কর্পূর দিয়ে পুড়িয়ে ওই ছাই শত্রুর মুখমণ্ডল চিন্তা করে বাড়ির বাইরে দক্ষিণ দিকে ফেলে দিন, গোপন শত্রুতা নাশ হবে। আট জানুয়ারি বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা ছোট ভাই বোনের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। আত্মীয় স্বজনদের নিয়ে পারিবারিক আলোচনা হতে পারে। মিডিয়া কাজে সফল হতে পারবেন। প্রতিবেশীর বাড়িতে অনুষ্ঠানে অংশ নিতে পারেন। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের কাজের ক্ষেত্রে ঝুঁকি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা কমলা রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা তেইশ মিনিট থেকে সাতটা বান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা শত্রুর নাম কাগজে লাল কালিতে লিখে কাগজটির মধ্যে অল্প ছাই ও সাতটি জং ধরা পেরেক মুখবন্ধ করে শিশিতে আটকে শনিবারের সন্ধ্যায় যে কোনো জলাশয়ে ফেলে দিন। আট জানুয়ারি বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের ক্ষেত্রে অগ্রগতি হবে। খুচরা ও পাইকারি ব্যবসায় সফল হবেন। আজ পরিবার পরিজন নিয়ে নিমন্ত্রিত বাড়িতে যেতে পারেন। সঞ্চয়ের চেষ্টায় সফল হতে চলেছেন। কুটুম্বাদির আগমনে বাড়িতে আজ আনন্দঘন পরিবেশ তৈরি হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা তেইশ মিনিট থেকে নটা বান্ন মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা কর্মক্ষেত্রে বারবার বাধা পাচ্ছেন, সময়কালে বুদ্ধির ভ্রম ঘটে, তারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সফলতা আসবে জীবনে। আট জানুয়ারি বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ আপনাদের দিনটি সুখময় হয়ে উঠবে। অবিবাহিতদের বিবাহের কথাবার্তায় পাকাপাকি হবে। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ সম্মানিত হবে। আজ হারানো সম্মান ফিরে পাওয়ার দিন। শিক্ষকের সাহায্য পেতে পারেন। অংশীদারি ব্যবসায় আজ আশানুরূপ লাভবান হবে। আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা তেইশ মিনিট থেকে এগারোটা বান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অনেকেই লটারি, শেয়ার ইত্যাদিতে দিনের পর দিন অর্থ ব্যয় করে থাকেন। তাহলে আপনারা যদি প্রাণবন্ত ছয় বা পনেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে সুফল পেতে পারেন। আট জানুয়ারি বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে আপনাদের কোনো প্রিয়জন আসতে পারে। আজকের দিনটি হবে কিছুটা ব্যয়বহুল, একটু বাইরে কোথাও বেরিয়ে আসতে পারেন। ট্রান্সপোর্ট ও ট্রাভেল ব্যবসায় আশানুরূপ আয় রোজগার হতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা তেইশ মিনিট থেকে একটা বান্ন মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ধন, যশ ও জনপ্রিয়তা লাভের জন্য আপনারা দুই বা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অবশ্যই সাফল্য পাবেন জীবনে। আট জানুয়ারি বৃহস্পতিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করে আপনাদের ভালো লাগবে। বড় ভাই বোনের বাড়িতে বেড়াতে যেতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসায় বাড়তি লাভের আশা আছে। আজ প্রবাসী কোনো বন্ধুর সাথে কথা বলে ভালো লাগবে। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে বান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নিজেকে রক্ষা করতে বা সম্মুখ শত্রুকে বশীভূত করতে এক বা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অবশ্যই সফলতা পাবেন। আট জানুয়ারি বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ পরিবারের সদস্যদেরকে সময় দিতে চেষ্টা করুন। পিতার শারীরিক অবস্থার উন্নতি হতে চলেছে। কোনো কর্মকর্তার ব্যক্তিগত কাজের দায়িত্ব আজ নিতে পারেন। সামাজিক ও সাংগঠনিক কাজে আপনার যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ করবেন।
আজকে রাতের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা বান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে সুখ শান্তির জন্য গৃহিণীরা প্রতি বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঘটের উপর পান সুপারি ও দূর্বা দিয়ে বাম হাতে অল্প চাল নিয়ে লক্ষ্মীর পাঁচালি পাঠ করে চালগুলো মা লক্ষ্মীকে অর্পণ করুন। আট জানুয়ারি বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে কোনো ভালো খবর আপনাদের আসতে পারে। ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে অর্থ সহায়তা করতে পারেন। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ আসবে। বিকালে কোনো দাতব্য কাজের সাথে যুক্ত হবেন। কর্ম পরিবর্তনের কোনো বিশেষ সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা তেইশ মিনিট থেকে সাতটা বান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের পকেটে বা মানিব্যাগে অর্থ ধরে রাখতে সবুজ কাপড়ে একটি থলে তৈরি করে পাঁচটি মরিচ, দুটো এলাচ ও কর্পূর ভরে পকেটে বা মানিব্যাগে রেখে দিন। আট জানুয়ারি বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ সকল দেনা পাওনা পরিশোধ করে নিজেকে ঋণ মুক্ত করতে চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ কোনো কাজে জড়ানো হবে বোকামি। জুয়া বা লটারি থেকে সাবধান হতে হবে। বিকালের দিকে ভাগ্য সহায় হবে। কোনো কাঙ্ক্ষিত সংবাদ লাভ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে রাতের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা তেইশ মিনিট থেকে নটা বান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি পড়াশুনো করতে না চায় বা অসৎ সঙ্গে থাকে, তাহলে সন্তানের বালিশের মধ্যে এগারোটি তেজপাতা রেখে দিন। এগারো দিন পর কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। আট জানুয়ারি বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ জীবনসাথীর সাহায্য পেতে পারেন। বৃদ্ধি পাবে দাম্পত্য সুখ শান্তি। অবিবাহিতদের বিবাহের সুযোগ আসতে চলেছে। অংশীদারি কোনো কাজে আজ সফল হতে পারবেন। অহেতুক কিছু আর্থিক জটিলতার ভোগান্তির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা তেইশ মিনিট থেকে এগারোটা বান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনারা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন বা আপনি পরীক্ষা দিতে যেদিন যাবেন সেদিন কাঁচা হলুদ বাটা ও দই মিশিয়ে কপালে একটা টিপ দিয়ে যাবেন। এতে কি হবে, আপনি যেটা পড়ে যাচ্ছেন সেটা ভুলবেন না। আট জানুয়ারী বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সকালের দিকে আজ শারীরিক অবস্থা ভালো যাবে না। কাজের লোকের সাথে দেখা দেবে জটিলতা। ব্যবসায়ীরা কর্মচারীর কোনো ভুলের কারণে আর্থিক লোকসানের সম্মুখীন হতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে দেখা দেবে জটিলতা। আজ বিবাহের পাত্রপাত্রী দেখার সুযোগ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা তেইশ মিনিট থেকে একটা বান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা ধার দেওয়া অর্থ ফেরত পাওয়ার জন্য আপনারা একশো গ্রাম ছোলা, সাতটি তুলসী পাতা ও একুশ একটু কেশর দিয়ে একটি পুটলি করে যে আটা ব্যবহার করেন সেই আটার ভিতর রেখে দিন, অর্থের আগমন অবশ্যই হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।